আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr KhanSaheb another new video. আমি মাহবুব আপনাদের সাথে আছি পোল্যান্ড থেকে। আমি পোল্যান্ডের ড্রাইভিং লাইসেন্সের প্র্যাকটিক্যাল ক্লাসগুলো করতেছি। প্র্যাকটিক্যাল লেসনের 30 ঘন্টার আর কি। 30 ঘন্টার মধ্যে গতকাল 2 ঘন্টা ক্লাস ছিল, তো আজকে 2 ঘন্টা মানে শেষ হয়েছে আর কি। তো টোটাল 30 ঘন্টা করতে হবে। তো এরকম হয়তো বা 2 সপ্তাহ লাগবে আর কি। তো আমি ধারাবাহিকভাবে চেষ্টা করবো প্রত্যেকদিন কি হয়ে থাকে এগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে যেহেতু দ্বিতীয় ক্লাস ছিল, এই দ্বিতীয় দিন ক্লাসে কি কি হয়েছে আমার সাথে এই বিস্তারিত কাহিনীগুলো আজকে ভিডিওতে শেয়ার করবো। সো আমার ভিউয়ার্স, ভিডিও শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফার্স্ট লেসনের কাহিনীটি শুনে নেয় তারা চ্যানেলে ভিজিট করলে হয়তো ফার্স্ট লেসনটা শুনতে পারবেন। তো যাই হোক, আপনার সর্বপ্রথম গেলাম, যাওয়ার পরে মানে আমার এই টিচারটা মানে এতটাই ফ্রেন্ডলি, মানে প্রত্যেক কথায় কথায় হাসে, অনেক মানে বিনোদন দেয় আর কি, অনেক মজা করে। যেহেতু ইংলিশ টিচার, কথাও বুঝতেছি আমি, আমার কথাও বুঝতেছি সে, হ্যাঁ, যদিও আমার ইংলিশ অতটা পারফেক্ট না, বাট যতটুকু ইয়া করছি ট্রাই করি, ওরটা আমি বুঝতেছি, ও আমারটা বুঝতেছে আর কি। তো আলহামদুলিল্লাহ কথোপকথনে কোনো সমস্যা হচ্ছে না। তো ফার্স্ট ক্লাসে যতটুকু ছিল আর কি, ফার্স্ট ক্লাসের পরে সেকেন্ড ক্লাসে আমার আজকে 2 ঘন্টার মধ্যে প্রথম 1 ঘন্টা, সরি আধা ঘন্টা ওই গত ক্লাসে কি কি হয়েছিল, গত ক্লাসে কি কি আমাকে মানে শিখিয়েছিল, সেই জিনিসগুলো আমার কাছ থেকে আজকে পড়া নিয়েছে। এখন পড়া বলতে এটা তার বই না, বইয়ের মধ্যে মানে দেখে দেখে পড়ছি, বইটা এখন আগামীকাল যে পড়া দেবে এরকম না। এটা গাড়ির মানে গাড়ির লাইটগুলো আর কি, লাইটের যে পজিশন, কোন লাইট কোন সুইচ দিয়ে কোন পজিশন লাইটটা বা কোন লাইটটা অন করে কোন লাইট অফ করে, তারপর হলো কোন সিচুয়েশনে কোন লাইট দিতে হবে, এগুলো যদিও আপনার থিওরি মানে এক্সাম ইয়াতে গুলাতে প্রশ্নগুলোতে পড়ছি, বাট তবুও ওর কাছে অ্যান্সার করা লাগছে আর কি। তো গতকাল যেহেতু সে এই মানে লাইটের বিষয়গুলো আমাকে ইয়া করছিল, তো আজকে এগুলো পড়ানো ছিল যে তুমি অন করো, অন করে এসে আবার আমাকে দেখাও কোনটা কোন লাইট, হ্যাঁ, তারপর কোন সিচুয়েশন ইউজ করা লাগে, হ্যাঁ, এই জিনিসগুলো আমাকে দেখাও। তো লাইটের সেক্টরটা গেল, তারপর বললো সামনের ইয়াটা ওপেন করো, কভারটা ওপেন করার পরে তারপর বলতেছে যে আমি গতকাল যে এখান থেকে যেই মানে ইঞ্জিন অয়েল, তারপর হলো যে কুলার মানে ভেন্টিলেশন যেটা আর কি, ইঞ্জিন কুলার যেটাকে বলে, তারপর হলো আপনার ব্রেক লিকুইড, ব্রেক অয়েল, হ্যাঁ, তারপর হলো ওয়াশিং লিকুইড, হ্যাঁ, এগুলা কোন সিচুয়েশনে মানে আমার ভরতে হবে, নতুন করে মানে মানে কি বলে নতুন করে এগুলো ক্লিন করতে হবে বা নতুন করে আমার দিতে হবে পানি বা তেল অয়েল, হ্যাঁ, দিতে হবে, বা কোন সিচুয়েশন আমাকে চেঞ্জ করা প্রয়োজন বা কতটুকু থাকতে হবে, এভাবে আমার কাছে এক্সপ্লেন করো। কারণ আপনার যখন আমি মানে এই 30 ঘন্টা শেষ হওয়ার পরে যখন আমাকে মনে হবে যে হ্যাঁ আমি পরীক্ষা পাশ করবো, তখন কিন্তু আমি যখন পরীক্ষার ডেট নিব, নেওয়ার পরে কিন্তু তখন আমাকে তারা ওই এক্সামিনার সে কিন্তু আমাকে জিজ্ঞেস করবে যে আমাকে এটা ওপেন করে বলবে যে এখানে তোমার কি কি কাজ আছে বা এটা কি কাজে লাগে, কখন তুমি এটা চেঞ্জ করবা, হ্যাঁ, কখন নতুন করে এটার মধ্যে ভরবা, হ্যাঁ, ওয়াশিং লিকুইড বা ব্রেক অয়েল, হ্যাঁ, এগুলো কখন ইয়া করবা বা কীভাবে ওপেন করছি ইয়াটা কভারটা, আবার কীভাবে এটাকে প্রোটেক্ট করতেছি, হ্যাঁ, এই সিচুয়েশনগুলো দেখবো। তো গতকাল যাবতীয় সব কিছু মিলিয়ে গতকাল আমাকে যা যা শিখিয়েছিল, গতকাল যা যা করেছিল, এই সব কিছু প্রথম আধা ঘন্টা আমার কাছ থেকে বুঝছে, দেখছে, যা মানে আমার কাছ থেকে পড়া নিছে এক কথায় আর কি। এরকমটা যেরকম হোমওয়ার্ক, এই মানে আগের লেসনটা নতুন করে রিপিট করছে, তো ওকে দেখছে ফাইন। তারপরে এবার কি করছে আমাকে, যদিও আমার সাথে কেউ নাই তার জন্য আপনার সাথে মানে আমার সাথে যদি কেউ থাকতো তখন দেখা যেত কি সে মানে ভিডিও করতে পারতেছে, সে আমাকে কিভাবে শেখাচ্ছে আর কি। তো এখন আমি তো ওই যে চাইলে স্ট্যান্ডে ভাবে দাঁড় করে গাড়িতে লড়ে বা ইয়া করে স্ট্যান্ড ভালোভাবে দাঁড় মানে দাঁড়ানো থাকবে না, তার জন্য ওরকমভাবে ভিডিও মিক্স করা যেতেছে না আর কি, যখন লার্নিং অবস্থা থাকে আর কি। তো তো পরে আপনার ওইটা শেষ করে আগের লেসনের কাজ শেষ করে তারপর নতুন লেসনে কি বললো, তারপর স্টারিংয়ে বসো, স্টারিংয়ে বসার পরে তারপর এবার গাড়িতে কি কি থাকতে হবে, গাড়িতে যেমন ফায়ারফক্স থাকতে হবে, ফায়ার মানে ওই যে আগুন লাগলে বা কিছু হইলে তখন কি ওই যে করে মারার জন্য আর কি। তারপরে থাকতে হবে ইয়া কি বলে এটাকে, এই যে ট্রিঙ্গলের বোধহয় ওই যে আপনার গাড়ি যদি কোনো প্রবলেম হয় তখন দূরে মানে 100 মিটার বা 150 মিটার বা 70 মিটার একটা এরিয়া বুঝে আর কি, তখন ওইটুকু দূরে আপনার এটাকে মানে বসায় দিতে হবে আর কি, একটা সিগন্যাল যে আমার গাড়িতে প্রবলেম এরকম টাইপের, হ্যাঁ বিষয়গুলো এগুলা। তো পরে ওই গাড়িতে এটা ছিল না একটা জিনিস ট্রায়াঙ্গেলটা, তো পরে অন্য গাড়ি থেকে আনছে। তো আমি বলছে আমার তোমার সিটের মধ্যে তুমি পজিশনটা সেট আপ করো, তুমি যে ড্রাইভিং করবে ওটার মানে তোমার পজিশনটা তুমি তোমার সিটটা ঠিক করো, তারপরে ড্রাইভিং স্টারিংটা ওই যে নিচে একটা চাবি আছে, চাবি ইয়া কইরা একদম নিজের মতো করে সেট আপ করো। তো ওকে ফাইন, সেট আপ করলাম। সেট আপ করার পরে এবার বলে তুমি এবার ঘুরো এই আমাদের মাঠটার মধ্যে, মানে স্কুলের যে মাঠটা আর কি, এই মাঠের মধ্যে বিভিন্ন ওই যে তাদের প্ল্যাকার্ড দাঁড় করানো আর কি, এটা কি বলে এটা আমি জানি না, মানে এগুলোর মাঝখান দিয়ে যাও, এদিক যাও, এদিক যাও, ডাইনে যাও, বামে যাও, স্টারিং ঘোরাও, ফাস্ট স্লো ব্রেক, তারপর হলো আবার এই কি বলে এটাকে, এই ব্রেক ধরো, ইঞ্জিন যাতে বন্ধ না হয়, হ্যাঁ এরকম টাইপের। যখন দেখতেছে মাঠের মধ্যে পারফেক্টলি ভাবে ইয়ে করতে পারতেছি, তারপরে মানে আধা ঘন্টা, আধা ঘন্টা সোয়া এক ঘন্টার মধ্যে ইয়ে করছে। তো পরে এক আধা ঘন্টা, লাস্টের আধা ঘন্টা এবার বলে চলো বাইরে যাই এবার। তারপরে আমাকে নিয়ে তারপর স্কুলের বাইরে, তারপর শহরের রোডে রোডে আস্তে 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 তারপর আমাকে নিয়ে সে ঘুরছে আর কি। যদিও আমার আগে থেকে একটু আইডিয়া ছিল, যেহেতু মহিন ভাই ইমন ভাই তাদের গাড়ি আছে, তো ওইগুলো থেকে বাংলাদেশে চালিয়েছিলাম, তো মোটামুটি অভিজ্ঞতা আছে, তার জন্য ওরকমভাবে সমস্যা হয়নি। তো রাস্তার মধ্যে খুব সুন্দরভাবে বা নিয়ম কানুন জেনে বা যতটুকু পড়ছিলাম থিওরির মধ্যে ওইরকমভাবে নিয়ম মেনে, বা ও আমাকে জিজ্ঞেস করতেছিল যে এই সাইনবোর্ডটা তুমি এটাকে কি বলে বা এটা দ্বারা কি বোঝায় আমাকে, মানে আমি যে মানে এটাতে পাশ করছি এটা তো আবার ইয়া করতে হবে, যেহেতু থিওরিটা আমি পাশ করে আছি, তো এই সাইনবোর্ড দ্বারা কি বোঝায়। তো পরে আমি এগুলা মানে ড্রাইভিং অবস্থায় আবার ওরা উত্তর দেওয়া লাগতেছে, হ্যাঁ এটা দ্বারা এটা বোঝায়, ওই জায়গায় আমার প্রায়োরিটি আছে, ওই জায়গায় আমার প্রায়োরিটি নাই, ওই জায়গায় আমার স্টপ করতে হবে, ওই জায়গায় আরেকটা ড্রাইভারকে আমি প্রায়োরিটি দিতে হবে, হ্যাঁ এই বিষয়গুলো আমাকে মানে প্রত্যেকে মানে করতেছে। তারপর হলো কোথায় আমার গিয়ারটা চেঞ্জ করা উচিত, কোন সিচুয়েশনে গিয়ার আপ করা উচিত, হ্যাঁ এই যাবতীয় সব কিছু বাইরে এই ঘোরাফেরা করার পরে কোন সিচুয়েশন স্টপ করতে হবে, পেডেস্ট্রিয়ানদের প্রায়োরিটি দিতে হবে, তারপর সাইকেলিস্ট, তারপর বাচ্চা কাচ্চা, এই বিষয়গুলো আর কি। তো পরে আমি করার পরে তারপর যখন সময় হয়ে আসছে তখন আবার তারপর স্কুলে চলে আসছে আর কি। স্কুলে চলে আসার পরে তারপর সুন্দর করে পার্কিং করলাম, পার্কিং করার পরে তারপরে এই তো that's it, শেষ। তো এতটুকু ছিল। তারপর সবার শেষ দুটা তিনটা পেপার দিয়ে দিছে, আমি পড়ি নাই এগুলা, বাসায় গিয়ে বলছে তুমি এগুলো চোখ বুলাইও, এগুলো আমাদের কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, এগুলো পড়লে হয়তো বুঝতে পারবো আর কি। তো বাসায় গিয়ে দেখবো কি এগুলো, তারপর কালকে বলছে এগুলো তোমাকে আমি এক্সপ্লেইন করবো আর কি। তো এই আর কি। তো দ্বিতীয় ক্লাস মোটামুটি ভালো ছিল, আমার কাছে খুব ভালো লাগছে। ভিডিওর মাঝখান দিয়ে আমি একটু দেখাবো এখানকার গাড়ির মানে প্র্যাকটিক্যাল মানে শেখানোর যে গাড়িগুলোর মধ্যে গাড়িগুলো কেমন হয়ে থাকে বা ভিতরে মানে কীরকম থাকে, বা আমি যে চালাবো আমাকে ড্রাইভিং সিটটাতে দেওয়া আছে, তো পাশে একজন শিক্ষক বসে থাকবে, তার হাতে কন্ট্রোল আছে নাকি, হ্যাঁ তার কি সুন্দর মনে করেন কি আমরা তো নর্মালি গাড়ির মধ্যে তো ওই মানে যে পাশের সিটে ওখানে তো নিচে তো কোনো ব্রেক পেডাল, তারপর হলো কোনো ওই যে ক্লাচ এগুলো কিছুই থাকে না কিন্তু। বাট আপনার নর্মালি এই যারা প্রশিক্ষক বা ওই যে গাড়ির মধ্যে ওদের ইয়ার মধ্যেও যেরকম আমাদের এখানে সেট আপটা আছে, অ্যাক্সেলেটারটা ছাড়া ব্রেক এবং কি ক্লাচ, ওই সেট আপটা আবার ওই যে পাশের সিটের ওর ইয়ে জায়গায়ও আছে, ওর নিচেও আছে, চাইলে ওয়ও কন্ট্রোল করতে পারবে। একটা মানে ইমার্জেন্সি সিচুয়েশনে ব্রেক করতে হবে, বাট আমি যেহেতু নতুন স্টুডেন্ট তো আমি এটা মানে ব্রেক নাই করতে পারি স্বাভাবিক। তো ওই ক্ষেত্রে যাতে করে ওর হাতে কন্ট্রোলটা থাকে তার জন্য ওইখানেও অটোমেটিক ওই প্রশিক্ষণ গাড়িগুলোর মধ্যে সেট আপ করা আছে। তো কি হয় যাতে করে কোনো ইমার্জেন্সি সিচুয়েশনে সেও ব্রেক করতে পারে আর কি। এই জিনিসটা আমি জানতাম না, বাট দেখার পরে খুবই আমার কাছে অবাক লাগলো আর কি। আমি ভিডিওতে দেখাবো আপনাদেরকে। তো সেও কন্ট্রোল করতে পারতেছে। তো ওভারঅল সব কিছু মিলে তারপর শেষে এরপরে শেষ, তারপরে যখন ক্লাস শেষ তারপর ওর সাথে একটু 10 মিনিট 15 মিনিট একটু কথা বললাম, মানে আলাপ করছি আর কি, ওর পার্সোনাল তারপর আমার পার্সোনাল এই যাবতীয় সব কিছু নিয়ে। তারপর যখন এরপর শেষ, তারপর সাইন টেন করে আমার 4 ঘন্টা হয়েছে টোটাল, আরও 26 ঘন্টা আছে, এরকম করে 2 ঘন্টা করে তো 8 দিন, সরি 8 ঘন্টা টোটাল কমপ্লিট করবে আর কি, 2 ঘন্টা 2 ঘন্টা করে 4 দিন, তারপরে হয়তো বা 3 ঘন্টা করে ক্লাস দিবে। আমি যত তাড়াতাড়ি সম্ভব মানে শেষ করতে বলছি আর কি, এই আর কি অবস্থা। তো ওভারঅল সব কিছু মিলিয়ে ফিলিংস গুড, আপনারা চাইলে ট্রাই করতে পারেন এই আর কি। তো আপনাদের কি জানার আছে, আবার আমার সাথে এমন কি হয় যেটা আমি মানে যতটুকু জানি বা যতটুকু হবে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা অবশ্যই কি জানার আছে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী পার্ট অথবা পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।